আমি যে কথা শুনলাম ফুয়াদ্দার মুখে, ঠিক সেই বিষয় নিয়ে আমি বিশ্বনাথ আপনার কাছে আসবো। যে ফুয়াদ্দা যে কথা বলছেন, আমি তাদের পার্টির বিষয়টা বলছি না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং একদিকে ভারতীয় জনতা পার্টির কথা বলছেন এবং একই সঙ্গে তিনি তাদের এই কর্মসূচি সফল হয়েছে বলেই বিভিন্ন জায়গায় তার দাবি, কিভাবে দেখছেন?
না, প্রথমত আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, মানে বলার জন্য বলছি না, সারা ভারতবর্ষে এত ব্যর্থ বন্ধ আমার এই 50 বছর ঊর্ধ্বের জীবনে দেখিনি, মানে চূড়ান্ত ব্যর্থ বন্ধ।
আমি আপনার কাছে শুনবো একবার। তাহলে বিমান বসু কি বলছেন, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু এই বন্ধ সম্পর্কে তার কি প্রতিক্রিয়া একবার দর্শকদের শুনিয়ে নি।
মনে হয়েছিল মানুষ বুঝতে পারবে তাদের স্বার্থে আমরা এই হরতাল ধর্মঘট ডেকেছি। আমাদের যে ভাবনা ছিল সে ভাবনাটা ঠিক নয়, এটা বোঝা গেল। তাই এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করব।
আমি তিনটে এখানে আমার বিষয় আছে। একটা হলো এত বিলম্বিত বোধোদয় কেন, ফার্স্ট। দ্বিতীয় যে বিষয়টা আমার কাছে খুব ইম্পর্টেন্ট সেটা হলো, এমন তো নয় যে কেরালায় বন্ধ সফল হয়েছে, ত্রিপুরায় বন্ধ সফল হয়েছে, ফলে পার্টির ইকুয়েশনে পশ্চিমবাংলা বন্ধ সফল হয়নি, ফলে আগের থেকেই স্যারেন্ডার করে মানে একটা আত্মপক্ষ সমালোচনার মধ্যে দিয়ে যাতে মানে পার্টির মধ্যে সমালোচিত না হতে হয় তার জন্য একটা আত্মরক্ষার উদ্যোগ। কারণ আলটিমেটলি তৃণমূল সিপিআইএম বলছে যে আমরা একটা শিক্ষা নিব। শিক্ষাটা কি? আজকের প্রজন্ম দাবি করছে যে আপনি বন্ধের বাইরে যাবেন কিনা। আজকের প্রজন্ম দেখো, 18th century 19th সেঞ্চুরিতে ওয়ার্কিং ক্লাসের পার্সপেক্টিভে বন্ধের গুরুত্ব মারাত্মক ছিল। ক্যাপিটালিজম যখন মানে চূড়ান্ত ছিল, আমি বলছি তখন গুরুত্ব ছিল।
অক্সফোর্ডে ঘেরাওট কথাটা ঢুকে গেছিল
আজকে একবিংশ শতাব্দীতে এসে নূতন ফর্ম চাইছে, মানে বামেরা কেন নূতন ফর্ম দিতে পারছে না, অর্থাৎ আন্দোলনের নূতন ধাঁচ, নূতন নেতৃত্ব, নূতন শৈলী, সেগুলো নিয়ে কিন্তু তারা কোনো ভাবিত নয়। সেই ট্র্যাডিশনালি বন্ধটাকেই একমাত্র উইপেন বা প্রধান উইপেন হিসেবে ব্যবহার করতে চাইছে বারবার। আর যেহেতু ক্ষমতায় নেই, ফলে কেউ তাকে মানতে চাইছে না। একটা বন্ধ সফল করার জন্য মিনিমাম লেভেলের যে কর্মী থাকা দরকার, সংগঠন থাকা দরকার, নেতৃত্ব থাকা দরকার, তার প্রচার থাকা দরকার, তার মিনিমাম লেভেলে কোনোটা ছিল না। শুধু আমি বলছি কৌশলগত কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু জাতীয় রাজনীতিতে একটা নেতৃত্বের জায়গায় চলে গেছে, তাকে কাউন্টার করতে হবে। সুতরাং বন্ধ যদি ডেকে দিই তাহলে একটা প্রচার পেয়ে যাব, আমি আন্দোলনে আছি, এইরকম একটা কৌশলগত অবস্থান থেকে কিন্তু মূলত বামেরা এই বন্ধটা ডেকেছিল।
একেবারে। আমি আমজাদদা, আপনার কি মনে হয় মানে বামেদের এই ধরনের ঘটনা, আপনি যদিও আপনার দল নয় তবুও দীর্ঘদিন আপনারা এই আন্দোলনের মধ্যে রয়েছেন, সেই জায়গা থেকে বামেদের এই অবস্থানটা আপনারা কিভাবে দেখছেন? আপনারা রাস্তায় নেমেছিলেন।
বামেদের এই বন্ধের কর্মসূচিকে আপনারা কিভাবে দেখছেন?
না, নিঃসন্দেহে একথা তো বলা যেতে পারে যে বামের পক্ষে থেকেই স্বীকার করা হচ্ছে যে যেটা আমরা ভেবেছিলাম সেটা ঠিক হয়নি, এটা স্বীকৃতি আছে।
আর আপনাদের কি কর্মসূচি হলো বন্ধ?
কিন্তু আমি একটা কথা, আমাদের কর্মসূচি আমাদের সামর্থ্য অনুসারে আমরা তো আমাদের বলেছি, আমরা বন্ধের বিরোধিতাই করেছি, বন্ধ আমরা করতে চাইনি। মূল বক্তব্য যেটা আমরা সেই বক্তব্য নিয়ে
অধীর রঞ্জন চৌধুরী আজকে পথে নামার কথা বলেছিলেন এবং তারপর হ্যাঁ সেখানে নেমেছেন এবং কিছু মিছিল হয়েছে।
নেমেছে, মিছিল হয়েছে, মিছিল হয়েছে এবং বিভিন্ন জেলাতেও মিছিল হয়েছে।
সমস্ত আপনাদের কংগ্রেসের নেতারা প্রথম সারির নেতৃত্ব সেই মিছিলে উপস্থিত ছিলেন কি?
না, ওটার কথা বাদ দাও, সব প্রথম সারির নেতারা ছিলেন কি ছিলেন না সেটা কথা নয়, মূল ইস্যুতে আমি যাই। মমতা ব্যানার্জি যে আন্দোলন করছেন, একটা কথা এখানে উঠল যে রাজনৈতিক দল সে তো রাজনৈতিক লক্ষ্যে একটা নির্বাচন কী বলে আন্দোলন করে, তা রাজনৈতিক দল সে নিতান্তই হরি সংকীর্তন করবে বলে তো রাস্তায় নামে না।
হুম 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 হুম
যদি কেউ এটা কথা মনে করেন সেটা ঠিক নয়, সে সংকীর্তন করতে নামে না।
সে তো বটেই, হ্যাঁ। হুম
আর একটা কথা শুনতে পাচ্ছি, যদি নোট সরবরাহ করতে পারে, নোট যদি সরবরাহ করতে পারে, এইটি বিশ্বনাথ বললেন, নোট
হুম
যদি শব্দটা ইম্পর্টেন্ট এখানে,
যদি, হ্যাঁ
হুম
যদি শব্দটা, এবং সম্ভাবনা
যদি শব্দটার কথা বলছি,
আমি যদি দিই বলছি,
কম, এবং
হ্যাঁ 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 হ্যাঁ
আমি
সম্ভাবনা কম আমি বলছি,
হ্যাঁ হ্যাঁ যদি দিয়ে, হ্যাঁ বলুন বলুন, হ্যাঁ
যদি দিই বলেছি, আমার কথাটাকে শুনুন। নোট যদি সরবরাহ করতে পারে, অর্থাৎ ধরে নিই না কেমন, মানে 20 কোটির নোট চলে গেছে, 20 কোটিকে রিপ্লেস, যেটা প্রাইম মিনিস্টার বলেছেন সেটা নোট রিপ্লেসমেন্টের কথা বলেনি, রাইট? সুতরাং মূল চিন্তাটা যদি নোট বদলের গল্প হয়, এই কথাটা যদি কেউ ভাবে, আমার মনে হয় তার ভাবনা একটু খামতি আছে। প্রধানমন্ত্রীর মূল বক্তব্য হচ্ছে যে আমি ব্ল্যাক মানি, তারপর যেটাকে বলা হয় কি, হ্যাঁ,
ফেক, জাল নোট,
ফেক কারেন্সি, জাল নোট,
ফেক কারেন্সি, এবং
ব্ল্যাক মানি, এ দুটো।
না না না, এবং ওই টেরার মানি,
ও that is fake.
হ্যাঁ হ্যাঁ সন্ত্রাসের জন্য, হ্যাঁ
এইগুলোকে উদ্ধার করব। এক, এইগুলোকে উদ্ধার করে কি করব না, যাতে এই সমস্ত মার্কেটটা অর্থাৎ প্লাস্টিক মানি, তাতেই মানুষ আস্তে আস্তে এগিয়ে যায়, এটা তো মূল কথা।
হুম
তা যদি আমি এই কথাটাকে বলি যত নোট তুলে নিলাম সব নোট দিয়ে দিলাম, তাহলে সে উদ্দেশ্য ঠিক হবে?
সেটা জিনিস
না সফল হবেন,
হতে পারে না।
সেটাই তো আমি বললাম।
সুতরাং যা চিন্তা এই জায়গাটায় আছে, মোদি আগামী দিনে এই সব নোট যদি সরবরাহ করে, সুতরাং এটাকে কোনো
হ্যাঁ সে কথা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হয়েছে।
মানে আদতেও মানুষ পাবে কিনা নোট,
কথা হয় প্রশ্ন সেটা না।
প্রশ্নটা কি, আপনার কি মনে হচ্ছে?
আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, আমার যদি আইন সিদ্ধ সম্পদ হয়, মাইন্ড you, আমার সম্পদ যদি আইন সিদ্ধ হয়, আমার ব্যবহার করার অধিকারকে কেন হরণ করা হবে?
তাহলে সেখানে আমার হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পেরেছেন? অনেক পণ্ডিত এটা বুঝতে পারছেন না।
এটা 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 এটা
আমাদের মূল কথাটা হচ্ছে এইটা, আমার সম্পদকে আমি ব্যবহার করব, এক।
সেটা প্রধানমন্ত্রী বলেছেন যে সাময়িকভাবে একটা সমস্যার মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে, কিছুদিন 50 ডেজের মধ্যে ঠিক হয়ে যাবে।
সরকারের ক্ষমতা, সরকারের এটা সাময়িক সমস্যার কথা নয়। নো নো, 50 ডেজ কেন, অলরেডি 20 ডেজ হয়ে গেছে। 8 তারিখ থেকে আজ 28, 8 থেকে 28।
আরে এই কথাটাই তো বললাম, এই কথাটাই তো বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রধানমন্ত্রী 50 কেন? প্রধানমন্ত্রী 3 মাস সময় নিন। কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে, আমার আইনসঙ্গত সম্পদ আমাকে ব্যবহার করতে দেওয়া হবে না কেন?
আইনসঙ্গত কিনা।
এক। দ্বিতীয় কথা হচ্ছে, যে স্টেপসগুলো নেওয়া হবে দুর্নীতিকে রোধ করার জন্য যদি কোনো আইন নিতে হয়, সেটা ঘরে বসে কোনো মানুষ একা নিতে পারবে না। সেটা নিতে গেলে তার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা ভারতবর্ষের সংবিধানে লেখা আছে। সেই সংবিধানকে সম্পূর্ণ উল্লঙ্ঘন করে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে তাকে সেই সিদ্ধান্ত সঠিক নয়।
হ্যাঁ, সেই কথাটা বারবারই উঠছে যে লোকপালের মতো একটা আইনকে হাতটাকে সবল না করে এই ধরনের কাজ কেন করা হচ্ছে, বা এই বিষয়ে কাউকে কিছু জানানো হয়নি।
না না, লোকপালের কথা নয় অঙ্ক, লোকপালের কথা নয়, লোকপালের কথা নয়। ভারতবর্ষের একটা হাইকোর্ট এই জাজমেন্ট অলরেডি দিয়েছে, that is Madras High Court.
হ্যাঁ হ্যাঁ,
Madras High Court পরিষ্কার এই কথাটা বলেছে। এবং সুপ্রিম কোর্টের কাছেও যে এই বক্তব্যটা আছে, সুপ্রিম কোর্ট একথা বলেনি এখনও যে তোমাদের এই যে কী বলে পিটিশন, এই আবেদনকে খারিজ করে দিলাম। On the other hand Supreme Court এর মধ্যে ঢুকতে চাইছে এবং আমাদের বক্তব্য ঠিক এইটি যে আইনসিদ্ধভাবে যদি কোনো সেটি করুক
এ বিষয়ে কি বলার আছে বিজেপির?
না, যেটা আমজাদদা বলছেন সেটা কিছুদিন আগে প্রাক্তন প্রধানমন্ত্রী
মনমোহন সিং বলেছে
মনমোহন সিং উনি বলেছেন যে মনুমেন্টাল একটা, এখন মনুমেন্টাল যদি স্ক্যাম হয় তাহলে সেই স্ক্যামটাকে রোধ করার আগামী দিনের জন্য ডিসিশনটাও মনুমেন্টালি হবে, তার বিরুদ্ধে যে কাজটা সরকার ঠিক করছে সেটাও মনুমেন্টালি হবে।
মিসম্যানেজমেন্ট।
তার জন্য এক আইন ভঙ্গ কোথাও আসেনি, আপনারাও প্রমাণ করতে পারেননি আমজাদদা, আপনারাও প্রমাণ করতে পারেননি।
এবং আইন ভঙ্গ করে সংসদকে অবজ্ঞা করে
আপনাদের অভিযোগ শুধু একটাই যে আপনাদের বলার সময় দেওয়া হয়েছে কিনা। বলার সময় দেওয়া হলো, তখন আপনাদের অভিযোগ হলো যে প্রধানমন্ত্রী কেন শুনলেন না।
কেউ খণ্ডন করেন,
প্রধানমন্ত্রী এসে বসে গেলেন, তখন আপনাদের অভিযোগ হলো প্রধানমন্ত্রী বলছেন না কেন। এখন প্রধানমন্ত্রীও বলতে রাজি আছেন, এখন আপনাদের নতুন কি অজুহাত হবে আমি জানি না।
বলতে বাধ্য হচ্ছেন, রাজি নয়,
পার্লামেন্টে প্রধানমন্ত্রী বলেন, এর আগেও বলেছেন।
বলতে বাধ্য হচ্ছেন।
প্রবলেম হচ্ছে আপনাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি আপনাদের দলের নেতৃত্ব থেকে যতক্ষণ না পারমিশন পেতেন উনি বলতেন না। আজকে আপনারা গণতান্ত্রিকভাবে, আপনার কথাটা যদি কিছুক্ষণের জন্য মেনেই নি, একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনি সেটাকে চাপ বলতে পারেন, আপনাদের বক্তব্য বলতে পারেন, তার বিরুদ্ধে তার পাল্টা হিসেবে ক্ষমতাসীন দল সে অ্যাক্ট করছে, আপনি আপনার জয় মেনে নিন সেটাকে। কিন্তু আপনি যেটা করছেন, আপনি রাস্তায় নেমে মানুষকে খ্যাপাচ্ছে যারা, কিংবা যারা খ্যাপাবার কথা বলছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। আপনি আপনি আপনার একদিকে সিপিএম, একদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় টিএমসি নিয়ে যে আপনারা বিক্ষোভ দেখিয়েছেন
কৃষাণু তোমাকে একটা জিনিস বুঝতে হবে
না, শুধু আমি এটুকুই বলতে চাই,
পার্লামেন্টের বাইরে, সেই দিন কি আপনাদের
কৃষাণু,
একটা একটা কথা
এজেন্ডা কি টিএমসির এজেন্ডা দুটো এক ছিল?
দেখা যাক, ফুয়াদ্দার বিষয়ে কিছু আলোকপাত করতে চাইছেন।
না ছিল না।
না আমি যেটা বলতে চাইছি, কৃষ্ণানু যে এই কথাটা বলছে কি সিপিএম হচ্ছে রাস্তায় নেমে পড়ছে, তাহলে ওকে বুঝতে হবে তো সিপিএম তো প্রথম দিন থেকে বলছে প্রধানমন্ত্রী এসে বলুক পার্লামেন্টের মধ্যে ডিবেটটা করুক, এবং পার্লামেন্টের মধ্যে ডিবেট, আমাকে একটু ধৈর্য শেষ করতে, আমাকে শেষ করতে দাও।
ফুয়াদ্দা কখন বললে? আরে সীতারাম ইয়েচুরি কি বলেছেন? সবাই শুনেছে, আমাদের নেতা মন্ত্রীরা পার্লামেন্টে রাজ্যসভায় বসে শুনেছে, তখন আপনাদের অভিযোগ হলো না
যখন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে চলে গেলেন রাষ্ট্রপতির কাছে, তখনও সিপিএম পার্লামেন্টে বলছিল প্রধানমন্ত্রী এসে ডিবেটটা ইনিশিয়েট করুক।
একবারও না। এটা আপনারা আফটার থট, আপনারা আফটার থট।
শোনো, তোমাকে ডিফারেন্ট এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির চালাকি কি, যখন পার্লামেন্টারি এক্সারসাইজ হচ্ছে পার্লামেন্ট থেকে প্রধানমন্ত্রী পালিয়ে যাচ্ছে, পার্লামেন্ট থেকে বাধ্য করছে হচ্ছে অপোজিশনকে হচ্ছে ওখানে পদক্ষেপ গ্রহণ করার জন্য।
আপনাদের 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 পার্লামেন্টে আপনারা বলেছেন, সীতারাম ইয়েচুরি বলেছেন, সারা দেশের মানুষ শুনেছে। যখন আমাদের উত্তর দেওয়ার সময় হলো তখন আপনারা বেরিয়ে গেলেন, উত্তর শোনার সৎসাহস নেই।
এবং কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে প্রশ্নগুলো শুধু ডিমনিটাইজেশন নয়, আমরা নির্দিষ্টভাবে বলছি যে প্রধানমন্ত্রী কালো টাকা ধরার জন্য যে পরিকল্পনা করেছেন, আমরা বলছি যে কালো অর্থনীতির একটা ক্ষুদ্র অংশ, আপনি এসে পার্লামেন্টে বলুন যে এই যে টাকা বাতিল করে আপনি কত পরিমাণ আপনি আনুমানিক কালো টাকা ধরতে পারবেন, সেই ফিগার উনি দিচ্ছেন না পার্লামেন্ট।
আমি আমি আমি
আরে
আমাকে শেষ করতে
আসবো ফুয়াদ।
আপনারা প্রশ্ন করলেন, উত্তর শোনার সৌজন্যটা তো দেখাবেন।
না না, আরো আপনি হচ্ছেন ব্যাংকে রিক্যাপিটালাইজ করছেন, আপনি কিন্তু 8ই নভেম্বর ভারতবর্ষের মানুষকে বলেননি যে আপনি যে টাকাটা ব্যাংকে জমা দেবেন তার একটা ক্ষুদ্র অংশ আপনি ফেরত পাবেন, বাকিটা কিন্তু ব্যাংকের হচ্ছে
পার্লামেন্টে সীতারাম ইয়েচুরি, গুলাম নবী আজাদ প্রশ্ন করলো, উত্তর শোনার সময় বেরিয়ে গেল।
হুম হুম হুম
খাজানাতে বসে থাকবে। রিক্যাপিটালাইজেশন ব্যাংক আপনি 8ই নভেম্বর বলেননি, আপনি পার্লামেন্টে এসে এই কথাটা বলুন। আপনি 8ই নভেম্বর এই কথাটা বলেননি যে ব্যাংকের হচ্ছে সুদের হারটা কমবে, আপনি আগ্রাতে গিয়ে পার্টির হচ্ছে কর্মসূচি, নির্বাচনী কর্মসূচিতে বললেন যে এই টাকাটা হচ্ছে কম ইন্টারেস্টে দেওয়া হবে।
আমি ফুয়াদ আপনার কাছে আসবো। আমি ঠিক এই জায়গাতে তৃণমূলের কাছে একটা কথা জানতে চাইবো যে যেরকম ভাবে কংগ্রেস এবং সিপিএম তারা তাদের মূল অস্ত্র করেছে সংসদ ভবনকে, তৃণমূল কংগ্রেস সেই জায়গায় না কেন মানুষের দরবারেই শুধুমাত্র যাচ্ছে?
তো
কি বলছেন? সংসদেও আমাদের প্রচণ্ড রকমভাবে সেখানে আমাদের যারা আছেন এমপিরা তারা প্রতিবাদ জানাচ্ছেন, এটা কথা না। কথা হচ্ছে আমার শুধু কৃষাণুর এবং কথা শুনছিলাম, ভালো লাগছিল শুনতে।
সংসদে কিন্তু ততটা সরব নন আপনারা।
সংসদে কি বলছেন আপনি? সংসদে সরব নন, ওই কথাটা আপনি অন্যদিকে চলে যাচ্ছেন। এই কৃষাণুর প্রশ্নের একটু উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করছি। কৃষাণু খুব ভালো বলেছেন, কারণ কৃষাণু বলেন ভালো। তো শুধু একটা কথা কৃষাণুকে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন মনে করছি যে আমরা নয়, মোদী সাহেব নিজে বলেছেন যে 90% বিদেশের কালো টাকা আছে, 6% আমাদের ইন্ডিয়ান ইয়েতে আছে।
হুম
তো কৃষাণুকে শুধু একটা কথা বলি, কৃষাণু, সুইস ব্যাংকে আমরা জানি, মানে আমাদের কাছে যে ধরনের রিপোর্ট আমরা পড়েছি তাতে প্রায় 280 লক্ষ কোটি টাকা বোধহয় সুইস ব্যাংকে জমা আছে। এই টাকাতে আমাদের 30 বছরে আমাদের কোনো ট্যাক্স দিতে হতো না। আমরা যে যারা ভারতবাসী আছি তারা প্রতি মাসে 2000 টাকা করে আমরা ভাতা পেতে পারতাম। সমস্ত গ্রাম থেকে, যত গ্রাম থেকে, সমস্ত গ্রাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ইউপিএ তো ছিলেন
থেকে দিল্লি পর্যন্ত। এক মিনিট,
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা সরকারে, ছিলেন তো, করেননি কেন?
এই তো মুশকিল, এই তো মুশকিল। কৃষাণু আপনি বলেছেন, কৃষাণু আপনি বলেছেন,
প্রায় 625 জনের একটা তালিকাও দেওয়া হয়েছিল।
একটা পদক্ষেপ বলুন, এসআইটি অব্দি গঠন করেননি।
কৃষাণু আপনি তো এমন একটা দল করেন যে দল নাকি রীতিমতো ট্রেনিং দিয়ে লোকজন পাঠায়। আমি আশা করব অন্তত এই ট্রেনিংটা,
100 বার,
হ্যাঁ বলুন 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 বলুন
ভদ্রতা ট্রেনিংটুকু আপনার দল অন্তত
একদম একদম
বলুন বলুন সোনবাবু বলুন বলুন
দিয়েছে, আশা করছি অন্তত।
একদম, ওটা মানুষের উপর
বলুন, কৃষাণু শুনছেন,
তাহলে দয়া করে, তাহলে দয়া
ছেড়ে দিন,
কৃষাণু শুনছেন, বলুন,
করে, দয়া করে অন্তত,
ভদ্রতার
আপনি বলুন।
তাহলে অন্তত দয়া করে, তাহলে অন্তত দয়া করে আমার কথাটা শুনুন।
দায়টা নিতেই যাবেন না, ওটা মানুষের উপর ছেড়ে দিন। ভদ্রতা প্রধানমন্ত্রীকে কিভাবে নেত্রী আক্রমণ করছে সেটা মানুষ দেখেছে।
আপনি দয়া করে কৃষাণু ঠিক একই জিনিস যদি আমি আপনার সাথে করি না কৃষাণু, তাহলে আপনি কিন্তু দয়া করে একটা কথা
ভদ্রতা, শালীনতা এইগুলো নিয়ে দয়া করে দায়ভার নিতে যাবেন না।
দেখা যাক, দেখা যাক, কৃষাণু শুনি শুনি কি বলছেন, বলুন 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 বলুন।
বলতে পারবেন না কৃষাণু। আপনি উত্তরটা শুনুন না কৃষাণু, এত অধৈর্য হচ্ছেন কেন? আমার প্রশ্নটা এখানে, আপনারা বলছেন 90% টাকা বিদেশে আছে, আপনারা এলআরএস স্কিমে ক্ষমতায় আসার পর মাত্র 11 মাসে 30,000 কোটি টাকা বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। আপনারা বিজয় মালিয়াকে সরিয়ে দিলেন, আপনারা ললিত মোদীকে সরিয়ে দিলেন, কোটি কোটি টাকা। শুধু তাই নয়, কয়েকদিন আগে কেজরিওয়াল বিধানসভাতে, তার দিল্লির বিধানসভাতে দাঁড়িয়ে বলেছেন যে নরেন্দ্র মোদীকে আদিত্য বিড়লারা 12 কোটি টাকা ঘুষ দিয়েছে, 25 কোটি টাকা দেওয়ার কথা ছিল, 12 কোটি টাকা ঘুষ দিয়েছে। নরেন্দ্র মোদীর নাম নাকি সাহারা, যেখানে সাহারার গড় থেকে 450 কোটি টাকা পাওয়া গেছে, সেখানে নাকি নরেন্দ্র মোদীর নামও সেখানে যুক্ত আছে। এক মিনিট, আজ পর্যন্ত কিন্তু
এগুলো এগুলো অভিযোগ, এগুলো অভিযোগ,
নাকি নাকি এত অ্যালাউ করছে,
কেজরিওয়ালের বিরুদ্ধে
এই অভিযোগ আমিও করতে পারি
নাকি নাকি যেই মানুষের কোনো গ্রহণযোগ্যতা নেই
বিজেপি কোনো স্টেটমেন্ট করেনি,
বিধানসভায়
না, না
সেই
করা যায় না,
আরেকটা যুক্ত করতে
লোকটাকে দিল্লির জনগণ পছন্দ করছে না,
বিধানসভার আইন অনুসারে করা যায় না,
স্টেটমেন্ট কিংবা কোনো কেসও
তাকে নাকি নাকি করে আপনি
না না করা যায় না, এটা
করেনি।
করা যায় না
এটা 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 এটা
বিধানসভাতে শুনুন,
বিধানসভা
পার্লামেন্টের
একটা
না না,
এথিক্স কমিটির
মুখ্যমন্ত্রী, এক মিনিট,
যে কোনো যে কোনো যে কোনো
এল.কে আডবাণী
একটা
জায়গায় আমি
চেয়ারপারসন রয়েছেন, সেটাও
মুখ্যমন্ত্রী,
এরকম ভাবে একটা
বলুন।
এক
কমেন্ট করতে পারি না।
এই যে নারদার তদন্ত হচ্ছে এথিক্স কমিটির হচ্ছে চেয়ারপারসন এল.কে আডবাণী রয়েছেন, সেই যে এল.কে আডবাণী হচ্ছে কোনো হচ্ছে পদক্ষেপ গ্রহণ করছেন না, ওই তদন্তকে ঠান্ডা বাস্তাতে পাঠিয়ে দিয়েছে।
মিনিট, একটা মুখ্যমন্ত্রী বিধানসভাতে দাঁড়িয়ে বলছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী 12 কোটি টাকা ঘুষ নিয়েছেন, তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী এবং দল চুপ করে থাকবে। আর এইখানে এসে বলবেন আপনার সারদার গল্প, যে গল্পটা, এক মিনিট, এক মিনিট ফুয়াদ, এক মিনিট, আমাকে বলতে দিন আপনার,
এই আশীর্বাদ হচ্ছে ভারতীয় জনতা পার্টি পাঠিয়েছে। না না, এল.কে আডবাণীর এথিক্স
না,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
কমিটিটাও বলুন না,
আমরা একটা
বলতে
সবটাই বললেন, ওটা
ছোট্ট
দিন না, এই
বাদ কেন দিলেন?
বিজ্ঞাপনী বিরতিতে যেতেই হবে, বিরতির পর ফিরে আসছে এই আলোচনায়, দেখতে থাকুন নিউজ টাইম।